ডাক্তারি ছাত্রী সহ মহিলাদের আত্মরক্ষার জন্য পুলিশের পরিচালনায় মঙ্গলবার থেকে ঝাড়গ্রাম শহরে শুরু হলো মার্শাল আর্ট। ঝাড়গ্রাম মেডিকেল কলেজে তেজস্বিনী প্রকল্পের উদ্বোধন হলো। মঙ্গলবার ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে ঝাড়গ্রাম মেডিকেল কলেজে তেজস্বিনী প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা। তেজস্বিনী প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা সহ উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা জেলা শাসক সুনীল কুমার আগরওয়াল, ঝাড়গ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ সুস্মিতা ভট্টাচার্য সহ অন্যান্যরা। ঝাড়গ্রাম মেডিকেল কলেজের মহিলা স্টুডেন্ট সহ শিক্ষিকা এবং মহিলা কর্মীদের মার্শাল আর্টের ট্রেনিং দেওয়ার জন্য ওই প্রকল্পের সূচনা করা হয়েছে। বাইরে থেকে মহিলা ট্রেনার আনা হয়েছে। আরজিকরের ঘটনাকে সামনে রেখে নিজেদের আত্মসম্মান রক্ষার জন্য এই training.
C M O H, M S V P and all important dignitaries, my colleagues, officers, and all the participating students, including faculty members. Tejaswini programme আজকে অফিসিয়ালি আমরা ইনঅগ্রেট করতে পেরেছি।
তার জন্য আপনারা পার্টিসিপেট করেছেন। আমাদের অল ইম্পর্টেন্ট ডিগনিটারিজ এখানে উপস্থিত হয়েছেন, মিডিয়া পার্সনস এখানে উপস্থিত হয়েছেন কভার করার জন্য, অ্যান্ড মোস্ট মোর ইম্পর্টেন্টলি আমাদের যারা ট্রেনিং যারা প্রোভাইড করবেন, ওই একাডেমি থেকে লোক এসছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Thanks বলে এসপি স্যার, ডিএম স্যারের পারমিশন নিয়ে আমি আজকে এই প্রোগ্রামটা অফিসিয়ালি
আমাদের ঝাড়গ্রাম জেলাতে মেডিকেল কলেজে এটা আমাদের প্রথম এবং বিভিন্ন জেলাতে বিভিন্ন নামে আপনারা হয়তো দেখবেন, বিধাননগরে যেরকম একটা বাঘিনী নামে প্রজেক্ট প্রোগ্রামটা হয়, অন্য জায়গাতে অন্য নামেও হয়েছে, কিন্তু আমাদের এখানে তেজস্বিনী নামে আমরা এটা স্টার্ট করেছি, যেটা বেঙ্গল পুলিশের আরও কিছু কিছু ইউনিটসেও চালু হয়েছে। আমরা যেটা এখানে একটা ইউনিক ফিচার যে আমরা এখানে মেডিকেল স্টুডেন্টসদের ইনভলভ করতে পেরেছি। বাষট্টি জনকে তাদের ফার্স্ট ব্যাচে তারা তাদের উইলিংনেস দিয়েছেন এবং এক মাস ট্রেনিং হবেন। আমাদের যারা খুবই অ্যাকমপ্লিশড মার্শাল আর্টস যারা ট্রেনার্স আছেন ব্ল্যাক বেল্ট, তাদের তারাই ট্রেনিং এখানে দেবেন এবং আমাদের তাদের আমাদের তাদের রেসপন্স দেখে আগামী দিনে আমরা এই হয়তো ট্রেনিং প্রোগ্রামটাকে আরও ব্যাপ্তি বাড়ানোর চেষ্টা করব এবং তার ডিউরেশনও বাড়ানোর চেষ্টা করব।
এটা কি আগামী দিনে বিভিন্ন স্কুল বা বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, রাজ কলেজ, তাতেও কি প্রোগ্রাম করার?
একদমই তাই। আমাদের যেটা নেক্সট আমাদের ফেজের ইচ্ছা আছে যে এটাকে আমাদের যেগুলো গার্লস স্কুলগুলোকে ইয়ে করা, এখানে এর মধ্যে ইনভলভ করা প্রসেসের মধ্যে, প্লাস কলেজ যেটা আমাদের এখানে আছে ইন্দিরা দেবী কলেজের, সেখানেও আমরা তাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলছি এবং তার সাথে সাথে আমাদের আরও যদি মানে অন্য থানা এলাকায়, এটা যেরকম আমরা ঝাড়গ্রামে করছি, অন্য থানা এলাকায় ডিসেন্ট্রালাইজভাবে করতে পারি, সেটাতে আমরা চেষ্টা করব।
কতটা আত্মনির্ভর হবে নিজেদের আত্মরক্ষার্থে এই ট্রেনিংয়ের পর?
আমাদের যেটা আমাদের আশা যে এখানে যেহেতু এটা প্রথমবার করা হচ্ছে আমাদের এই এই মেডিকেল কলেজ বা স্টুডেন্টসদের নিয়ে, এটা it will set up benchmark যে এখান থেকে আগামী দিনে যে যে ধরনের প্রোগ্রামগুলোকে আমরা এখানে বাড়িয়ে নিয়ে যেতে পারবো, তাদের সাকসেসের ওপরেই তারা নিশ্চয়ই করবে। এবং খুবই ভালো হাই, যেহেতু হাইলি কোয়ালিফাইড ট্রেনার্স থাকছেন, তারা এটাকে ভালোভাবেই ট্রেনিং দেবেন এবং তাদের যে আমাদের পারপাসে যেটা স্টার্ট করা সেটা ফুলফিল হবে।
Thank you.
Thank you.
Takla Mother Teresa Shikshaniketan ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six. আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিজ, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.